চলছে, বক্তব্য রাখার খুব বেশি অবকাশ নেই, এমনিতেও আমার গলার অবস্থাটা ভালো না। এখানে পথ অবরোধে যারা সমবেত হয়েছেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, পথ চলতি মানুষ, এলাকার সুধী ব্যবসায়ীবৃন্দ, এলাকার সুধী অধিবাসীবৃন্দ, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে ছাব্বিশ হাজার চাকরি হারা তারা দিশাহারা হয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করছে। এবং শুধু বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই তারা আরো বেশি দিশাহারা হয়ে পড়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী গত সাত তারিখে তাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিস দাও। তারা পড়াশোনা করেছে, কম্পিটিটিভ টেস্ট দিয়েছে, যোগ্য প্রার্থী হিসেবে চাকরি পেয়েছে, দশ বছর চাকরি করেছে, এখন তাদেরকে ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়ার কথা বলছে। বলছে স্কুলে যেতে গেলে তো বারণ করেনি, স্কুলে যাও, ভলেন্টিয়ারি সার্ভিস দাও। গতকালকে কসবা এবং কৃষ্ণনগরের ডিআই অফিসে দিশেহারা চাকরি প্রার্থীরা তারা জানতে চেয়েছিল যে আমরা ভলেন্টিয়ারি সার্ভিস দেবো না, আমরা সবেতন থাকবো কি থাকবো না, ডিআই সাহেবের কাছে এই কথাটা জানতে চেয়েছিল। কিন্তু অদ্ভুত ভাবে আমরা দেখলাম যে পুলিশ বাহিনী কিভাবে নির্মম ভাবে ওই চাকরিহারা প্রার্থীদের ওপর, চাকরিহারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের ওপর লাঠি চার্জ করলো। মহিলা শিক্ষিকা তাকে যেভাবে কসবাতে তাকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়েছে, এটা একটা বিরল ঘটনা। আমি পুলিশের পুলিশ কর্তাদের কাছে জানতে চাইছি, মাননীয় পুলিশ মাননীয় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই এই চাকরি দিশাহারা চাকরি প্রার্থীদের ওপর পুলিশ লেলিয়ে দিচ্ছেন, আর যেখানে রোহিঙ্গা বাহিনী ওয়াকফ বিলকে কেন্দ্র করে যেখানে তাণ্ডব করছে, পুলিশের গাড়ি আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, এসডিপিওর গাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, যেখানে লরিগুলোকে ভাঙচুর করছে, পুলিশ অসহায়ের মতো দেখছে, এবং সেই পুলিশকে টেনে হেঁচড়ে পুলিশ কোন রকমে পেট্রোল পাম্পে গিয়ে লুকিয়ে পড়ছে। এ হচ্ছে আমাদের রাজ্যের পুলিশের অবস্থা।
আজকে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিরা শিক্ষিকারা তারা তাদের তারা চাকরিহারা হয়েছে। মুখ্যমন্ত্রী সাত তারিখে ডেকেছিল তাদেরকে, খুব আশ্বাস দিয়েছে, বলেছে ভলেন্টিয়ারিকে তোমরা ইয়ে দাও, স্কুলে চলে যাও, গিয়ে ভলেন্টিয়ারি সার্ভিস দাও।
এটা শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু মেনে নিতে পারেনি। তাই খুব স্বাভাবিক কারণে ডিআই অফিসে ডিআইয়ের কাছে জানতে চেয়েছে যে আমরা সবেতন থাকবো নাকি ভলেন্টিয়ারি সার্ভিস। আমরা তো ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য আসিনি, পড়াশোনা শিখেছি, পরীক্ষা দিয়েছি, পাস করেছি, তারপর চাকরি পেয়েছি, দশ বছর চাকরি করলাম, এখন আবার কিসের ভলেন্টিয়ার সার্ভিস? এই কথাটা জানতে চাওয়াতে পুলিশ বাহিনী তার উপর নির্মমভাবে পুলিশ লাঠিপেটা করলো। যে পুলিশ বাহিনীকে আমরা দেখলাম তার আগের দিন কানাইনগরে নাগাসিপাড়াতে ওয়াকফ আইন পাস হয়েছে বলে রোহিঙ্গারা যেভাবে তেড়ে এলো, পুলিশ দৌড়ে পেট্রোল পাম্পের ভেতর লুকিয়ে গেল, সেই পুলিশ বাহিনী দিশেহারা চাকরি প্রার্থী যারা, মানে চাকরিহারা যারা, তাদের ওপর নির্মমভাবে লাঠি চালালো। এর বিরুদ্ধেই আমাদের এখানে আজকে পথ অবরোধ হয়েছে এবং সারা জেলা জুড়েই বিভিন্ন জায়গাতে এই অবরোধ কর্মসূচি চলবে।
কতক্ষণ করলেন আজ?
এখানে দেড় ঘন্টা মতো হয়েছে।
এই পরবর্তীতে এরা এছাড়াও কি আপনাদের কোনো কর্মসূচি?
হ্যাঁ, বীরনগরে আছে সন্ধ্যাবেলা, পানিখালিতে আছে, কৃষ্ণগঞ্জে আছে, শান্তিপুরে আছে।
আপনাদের মূলত দাবিটা কি, মানে কি কারণে আপনাদের আন্দোলন? তাদের পাশে।
পুলিশ কেন পুলিশ কেন এরমভাবে দিশেহারা মানে চাকরি প্রার্থী, চাকরিহারা যারা, তারা তো দিশেহারা, তাদেরকে এরমভাবে চরমভাবে মারলো কেন? আর রোহিঙ্গাদের ওপর, রোহিঙ্গাদের কাছে নত শিকার হলো কেন? রোহিঙ্গা বাহিনীর ওপর নত শিকার হলো কেন?
অবশ্যই যোগ্য অযোগ্য নিয়ে একটা আন্দোলন, একটা বাতাবরণ তৈরি হয়েছে, একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, তার জন্য সম্পূর্ণ দায়ী স্কুল সার্ভিস কমিশন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে চলে গেছে শিক্ষামন্ত্রী, তাকে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করছে। আজকে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নিয়ে নানান কথা চলছে। বামপন্থী বন্ধুদের আমল থেকে এই ষোলো সাল থেকে এই চলছে, ষোলো সাল থেকে দু হাজার একুশ পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দলনেতা
এই রকম অবস্থা হয়ে গেছে। এই আমাদের বাংলা, যে বাংলার রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা ক্ষুদিরামের বাংলা, যে বাংলা স্বপ্নের বাংলা, যে বাংলা শিক্ষার বাংলা, যে বাংলা সৌজন্যের বাংলা, সেই হয়েছে।
এ শিবু, এ শিবু, এ শিবু, ডাকলেও বোকা চোদাটা শুনুন না। এদিকে আয়।
আজকের অবরোধ কর্মসূচিতে উপস্থিত হয়েছে আমাদের এই অঞ্চলের লড়াকু নেতৃত্ব।
নীতি। দু দুটো হলুদ কার্ড দেখলে মার্চিং অর্ডার হয়, গ্যালারিতে বসে আওয়াজ উঠেছে, অনেক হয়েছে মুখ্যমন্ত্রী এবার ক্ষমা দিন, ছেড়ে দিন।